কথা কইত। কাদের কাকুরে দেখলে একটু বিনোদন পাওয়া যেত, বিনোদন মিস করতেছে জাতি। হ্যাঁ হ্যাঁ, একটু বিনোদন পাওয়া যেত, কি কর পালাবো না, ভুলে গেছেন। এগুলো বলা উদ্দেশ্য না, কিন্তু আমাদের কথাটা ভালোভাবে বুঝেন। হাসিনা কিংবা আওয়ামী লীগ ভারতের গোলামি করেছে, এখনো যদি কেউ ভারতের গোলামি করে, আমরা হাসিনার বিরুদ্ধে গিয়েছি, এখনো কেউ ভারতের গোলামি করলে তারও বিরুদ্ধে যাব। কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে, কথা একেবারে ক্লিয়ার স্পষ্ট থাকতে হবে। আমরা আল্লাহর গোলাম। এই মুসলমান, এই এই ছেলেটা করে বেশি কথা বলতেছে। আপনি আমারে দেখতেছেন, আমিও আপনারা দেখতেছি, এত কথা কিসের? আসতে সবকিছুতে ঠিক বলতে হয় না। মুড়ির পুটলা খুইলে রাখলে কিছুক্ষণ পরে শুদ্ধ ভাষায় কিংবা ঢাকায় কয় পুতায় গেছে, কি হয়ে গেছে?
কোথায় গেছে?
আর নেত্রকোনায় কয় হিতলা হয়েছে,
হ্যাঁ, হেলে গেছে,
ড্যাম হয়েছে, শুদ্ধ কন্যা। কিশোরগঞ্জের হাসাড়া গঞ্জে, কিশোরগঞ্জে কি কয় হিতলা না?
হেলে গেছে।
হ্যাঁ হুজুর, হুজুর আপনি একটু ডাটবা থাকছেন মনে হয়, হিতলা হয়েছে। হ্যাঁ, আপনারাও কি হিতলা হয়েছেন নাকি? রাত বেশি হয়েছে দেখে কুয়াশায় কি পুতায় গেছেন নাকি আছেন এখনো ঠিকঠাক মতো? সীমান্তের কাঁটাতারের বেড়াই ভারতের হিন্দুত্ববাদীরা কাঁটাতারের বেড়ায় থরথর করে কাঁপায়, বলে কিশোরগঞ্জ, নেত্রকোনা, রংপুর, চট্টগ্রাম দখল করে নিবে। আমরা বলি, আয় বাংলার যুবকেরা চব্বিশের আন্দোলন করে পুতায় যায় নাই, এখনো সজাগ আছে, কাঁটাতারের বেড়ায় আসবি, আমরাও যাবো কাঁটাতারের বেড়ায় গিয়া সবগুলো কেসিয়ার চাকু দিয়া মুসলমানি করে দেব। বদমাইশের দল পুতায় যান নাই তো? আছেন তো নাকি? সজাগ আছে? কোন জাতি যদি সজাগ থাকে, এই জাতির ইমানও চুরি করতে পারবে না, এই জাতির দেশও চুরি করতে পারবে না। সজাগ থাকতে হবে। আপনি যদি খালি সজাগ থাকেন, জানেন আগামীকালকে চুর আইব বাড়ি, আর কিচ্ছু করার লাগতো না, চুর এমনিতে আইতো না। জানলে এটা বিরাট একটা জিনিস। সজাগ থাকা এই জন্য খুব জরুরি। সব বিষয়ে চৌকান্ন থাকা, আপনার সবকিছু নলেজে থাকা। যে জাতি সচেতন সে জাতিকে পরাজিত করা যায় না, যে জাতি সচেতন সে জাতিকে গোলামি করানো যায় না। সুবহানাল্লাহ।
তাইলে অচেতন বানাইতে হইলে কি কি করতে হইব? অচেতন বানাইতে হইলে দুইটা জিনিস করতে হইব। বাংলাদেশের যদি গোলামি করাইতে হয়, বাংলাদেশ রাষ্ট্রের জনগণকে যদি ভারতের গোলামিতে আবদ্ধ করতে হয়, তাইলে সচেতনতা রাখা যাবে না, শিক্ষিত যুব সমাজ তৈরি করা যাবে না। দুইটা কাজ করতে হবে। এক, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দাও। নাম্বার দুই, মাদক আর অশ্লীলতা ছড়ায় দাও। বলেন, বিগত ষোলো বছরে হাসিনার আমলে এটাই হয়েছে কি হয় নাই? ওটু পাশ দিয়া আমাদের ছেলেরা ওটু পাশ কইরা শিক্ষা কি ভালো অবস্থানে গেছে নাকি আরো ক্ষতি হয়েছে?
কোথায় আইছে?
কথা কন না করে?
কোথায় আইছে?
এই ওটু পাশ দিয়া, এই যে বুঝবেন, এখন বুঝবেন না, এখন বুঝবেন না, এই জেরি করোনার সময় ওটু পাশ হইছে, আগামী পাঁচ সাত বছর দশ বছর পরে এটি যখন চাকরি পাইবো, যা দেখবেন কিরে কলম গুতায় ভাঙ্গেলতাছে, কিছু করতে পারে না।
ঠিক।
অফিস আদালতে এগুলো যখন চাকরি পাবে, দেখবেন অযোগ্যতার এমন এক জাতি তৈরি হবে, অযোগ্যদের এমন এক জেনারেশন তৈরি হবে, যারা পড়াশোনা করে নাই, যারা কোনো মেধা নাই, কিচ্ছু নাই, এরা গিয়ে দেখবেন বিভিন্ন ডিপার্টমেন্টে বসছে। আপনি লোক ফায়ার করবেন কোত্থেকে? আপনি লোক কি ভারত থেকে আনবেন নাকি নাকি পশ্চিমের কোনো রাষ্ট্র থেকে আনবেন? লোক তো এগুলো থেকেই নিতে হবে। তো যে জেনারেশন ওটু পাস করছে, এরা কি শিক্ষা অর্জন করছে?
ঠিক।
শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার চক্রান্ত হয়েছে কি হয় নাই?
হয়েছে।
আমরা কারাগারে ছিলাম, কারাগার থেকে বের হয়েও দেখছি আন্দোলন হয়েছে সারা দেশে, আপনারা মনে আছে কিনা? বাংলাদেশে বাংলাদেশে আপনাদের এলাকায় কোনো বইয়ে পাইছেন কিনা জানি না, তৃতীয় শ্রেণীর বইয়ের মধ্যে, ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দুর্গার ছবি পাওয়া গেছিল, জানেন এটা?
ঠিক। হ্যাঁ।
তাহলে বুঝেন, আমাদের ছোট একটা বাচ্চা যখন দেখবে যে তার শিক্ষা, যেটা তার মাও বলে, এ বাবা পড়তে যা, বাবা তুই স্কুলে যা, বাবা তুই মাদ্রাসায় যা, বাবা মা বলে কি বলে না?
বলা।
ছোট একটা বাচ্চাকে যখন এইভাবে সবাই বিস্কিট দেয়, চকলেট দেয়, দিয়াও পড়াশোনায় পাঠাইতে চায়, টাকা দেয়, তার মানে সে বুঝে পড়াশোনাটা খুব ভালো কাজ।
ঠিক।
তার মাথায় কি ঢুকে, তার ব্রেনে কি ঢুকে? পড়াশোনাটা খুব সম্মানের কাজ, ভালো কাজ।
ভালো।
ওখানে যায় যে বইটা সে হাতে নেয়, সেই বইটাকে সে মনে করে এটা একটা সম্মানের জিনিস, এটা খুব ভালো জিনিস।
ঠিক।
যখন এটার ভিতরে উল্টায় দেখবে দুর্গার ছবি, আমাকে বলেন সে কি মনে করবে না এই দেবদেবীরা মনে হয় অনেক সম্মানী? নাউজুবিল্লাহ। দেখছেন ইমান নেওয়ার কি টার্গেট, কি সিস্টেমটা দেখছেন?
ঠিক।
ছোট একটা বাচ্চা, হিন্দুত্ববাদীদের প্রতি শ্রদ্ধা আসবে কি আসবে না?
আসবে।
মূর্তির প্রতি শ্রদ্ধা আসবে কি আসবে না?
আসবে।
এই যে প্রজন্ম ধ্বংস, ব্যাস এটা হলো সিস্টেম। আপনাকে গোলাম বানাইতে হইলে আদর্শিকভাবে গোলাম বানাইতে হবে, না হলে কোন জাতিকে আদর্শিক গোলাম না বানায়া অস্ত্র দিয়া গোলামি করানো যায় না।
ঠিক।
এটা কি বিশ্বাস করছেন নাকি বুঝেন লাগবো?
হ্যাঁ।
একটু তাফসির করতাম, একটু তাফসির করি, একটু তাফসির মানে ব্যাখ্যা।
না।